আজকে ৫ নম্বর ইউনিয়নের সমস্ত কর্মীবৃন্দ, নেতাবৃন্দ সবাইকে সালাম জানাচ্ছি আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। অনেক কথা বলেছেন, সবার কথা আপনারা শুনেছেন মনোযোগ সহকারে। আমরা দেখতে পাচ্ছিলাম খুবই মনোযোগ সহকারে সবাই বক্তব্য শুনছিলেন। অবশ্য কি কয়েকজন আছেন শুধু ছবি তোলায় ব্যস্ত, জিজ্ঞেস করলে বলতে পারবেন না যে কি বক্তব্য হয়েছে। বক্তব্য যখন হয় তখন শুনতে হয় বক্তব্য, দেশের কথা বলা হয়, ইউনিয়নের কথা বলা হয়, রাজনীতির কথা বলা হয়। আমি আমার ভাইদেরকে বলবো, বক্তৃতা যখন হয় তখন বক্তৃতা শুনবেন, অনেক শিখার অনেক কিছু আছে। আজকে যেই মহল আপনাদের সামনে আছে, যে নেতৃবৃন্দ আপনাদের সামনে আছে, হয়তো আপনারা সবাইকে একসাথে করে কখনো পাবেন না, তাদের কাছে আমাদের অনেক শিখার আছে। সেই কারণে আপনারা বক্তব্য শুনবেন। আমাদের সারা কচুয়া ৫ নম্বর ইউনিয়ন সবচেয়ে বড় ইউনিয়ন এবং অনেক বেশি নেতাদের ইউনিয়ন, সবাই নেতা। কি ভুল বলেছে? সবাই নেতা। আমরা ৫ নম্বর শুনলে আমি বলি, ও কোন গ্রুপ, কোন গ্রুপ, কোন গ্রুপ। তার কারণ হলো যখন একজন সদস্য হয় তখন সেও দেখি একটা বিরাট গ্রুপ নিয়ে যে হাজির, কারণ তার সমস্যার কথা বলার জন্য। আমরা কিন্তু অখুশি হই না, আমরা খুশি হই। যখন গ্রুপ থাকে তখন বুঝতে হবে এই ইউনিয়নের মধ্যে রাজনৈতিক চর্চাটা অনেক বেশি। সেই কারণে আমি মনে করি সারা কচুয়াতে ৫ নম্বর ইউনিয়নে যে রাজনীতি হয়, যে রাজনীতি চর্চাটা হয় অন্য কোনো ইউনিয়নে হয় না। সেই কারণে আমি ৫ নম্বর ইউনিয়নের সকল নেতা কর্মীদেরকে এই রাজনৈতিক চর্চার জন্য ধন্যবাদ জানাই। আজকে যারা কষ্ট করেছেন, আজকে এখানে আমরা আসবো সেই চিন্তা করে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, এত কষ্ট করে 2 দিন 3 দিনের নোটিশে যে জমায়েত করেছে, তার জন্য নেতৃবৃন্দদের আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কচুয়া উপজেলার BNP র পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কিছু কথা বলবো। বিগত দিনে আমরা রাজনীতি করেছি ঘরে বসে, আজকে 17 বছর আমরা কিন্তু রাজনীতি করতে পারিনি, রাজনীতি চর্চা করতে পারিনি। সেই কারণে আমাদের নেতৃবৃন্দ যারা আছে, নেতা তৈরি হয়নি, আমাদের ছেলে পেলেদের সামনে আসতে পারেনি। তার কারণ হলো আমরা রাজনীতিটা ঠিক মতো করতে পারিনি। বাইরে তো আছে, কচুয়া।
আমরা কখনোই কোনো মিটিং বাইরে করতে পারিনি, আমরা ঘরের ভিতরে মিটিং করেছি। আমরা ইফতার পার্টি করতে গেছি, সেই কারণে ইফতার পার্টিটাও কিন্তু আমরা করতে পারিনি, পেরেছিলাম? আমরা যখনই কচুয়াতে যখন আমরা রাজনীতি করতে আসি, তখন আমরা ঘরের ভিতরে রাজনীতি করতে হয়েছে। কখনো কারো বাসায়, কখনো দেখা গেছে যে কোনো রেস্টুরেন্টের ভিতরে আমাদেরকে প্রোগ্রাম করতে হয়েছে, না হলে আপনাদের সবাইকে নিয়ে যেতে হয়েছে গোবিন্দপুর আমাদের বাড়িতে, সেখানে আমরা মিটিং করেছি। এর বাইরে আমাদেরকে মিটিং করতে দেওয়া হয়নি। আমি একটা কথা স্মরণ করায় দিতে চাই আপনাদেরকে, যখন 2001 সালে BNP গভর্নমেন্ট ছিল, তখন আপনাদের আওয়ামী লীগের কোন নেতার বিরুদ্ধে আমরা যখন কথা বলেছি, তখন আপনারা বলেছেন আপনাদের ভাই হয়, আপনাদের বেয়াই হয়, আপনাদের চাচা হয়। এই 17 বছরে আমার নেতা কর্মীরা নির্যাতিত হয়েছে, কারো ভাই বোন কিন্তু আওয়ামী লীগ থেকে এসে সাহায্য করেনি, করেছে? তাহলে এখন যেন শুনতে না পাই অমুকে আমার আত্মীয় হয়, অমুকে আমার ভাই হয়। যেখানে আওয়ামী লীগ দেখবেন প্রতিহত করবেন। আমরা আওয়ামী লীগের সাথে আমরা একটাই মাত্র আমাদের শব্দ, কচুয়াতে কোনো আওয়ামী লীগ বসবাস করতে পারবে না। যে কষ্ট আপনাদেরকে দিয়েছে, যে কষ্ট আপনাদের মা বোনকে দিয়েছে, যে কষ্ট আমাদেরকে দিয়েছে, এর কোনো পরিপূর্ণতা হয় না, এর কোন রকম প্রতিপক্ষ বলে কিছু থাকে না। কিন্তু আমরা চাই না কোন আওয়ামী লীগ মাথা চাড়া দিয়ে উঠুক। আর যারা আমাদের নেতারা আছেন, কোন আওয়ামী লীগকে সাথে নিয়ে চলবে, আমার দল আপনাদের করতে হবে না, আপনি আওয়ামী লীগের সাথেই চলবেন। কোন অবস্থাতে কোন আওয়ামী লীগকে সাথে নিয়ে চলবেন না, এটা আমার অনুরোধ, আমার আদেশ। যদি আপনারা আমাকে ভালোবাসেন, আমাকে পছন্দ করেন, আমাদের রাজনীতি পছন্দ করেন, জিয়াউর রহমানকে ভালোবাসেন, তাহলে কোন আওয়ামী লীগের সাথে কোন সখ্যতা আমরা বরদাস্ত করব না। এবং আমি মনে করি বাংলাদেশের কচুয়া উপজেলা যত নির্যাতিত হয়েছে, কোন উপজেলা এত নির্যাতিত হয়নি। সেই কারণে আমি বলবো, আমরা যারা আছি আমরা ইউনাইটেড থাকতে চাই এবং ইউনাইটেড থেকে আমরা রাজনীতিটা করতে চাই এবং আমরা Ehsanul হক মিলন সাহেবকে রাজনীতির উচ্চ শিখরে দেখতে চাই এবং একটা ভালো অবস্থানে দেখতে চাই।
আপনারা যদি ইউনাইটেড থাকেন, কারো শক্তি নাই সেটা থেকে ফিরিয়ে দিতে। সেই কারণে আমরা ইউনাইটেড হতে চাই এবং ইউনাইটেড থাকবো, কি বলেন? আজকে রাত হয়ে গেছে, আপনারা তারপরেও বসে আছেন আমাদের প্রোগ্রাম দেখার জন্য অথবা মিলন ভাইয়ের বক্তব্য শোনার জন্য। কচুয়াতে আর কোন নেতা আছে যাদের বক্তব্য শোনার জন্য এত রাত করে কষ্ট করে বসে থাকে? তারপরেও দালাল এসে দালাল কমিটি করে। আজকেও শুনেছি চাপাতলিতে পাঁচজন নিয়ে মিটিং করতে বসেছে, পাঁচজন নিয়ে মিটিং করতে বসেছে। এই যে অবস্থানটা, এত মানুষের ঢল দেখেও তাদের লজ্জা হয় না? তাদের লজ্জা হওয়া উচিত।